আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুইটা বিড়ালের বাচ্চা, তো অনেক কিউট লাগতেছে কিন্তু দেখতে। তো এগুলো হচ্ছে কি পার্সিয়ানের সাথে হচ্ছে দেশির ক্রস করানো হয়েছে সম্ভবত, মানে সুই দেওয়া হয়েছে ওই ধরনের। তো যার কারণে এই ধরনের বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো ওর মাটা ছিল পুরা একদম পিওর পার্সিয়ান বিড়াল। তো পার্সিয়ান বিড়ালের ভিতর থেকে দেশি বাচ্চা বের হলো। তো ওরা যেই ইটা করেছে, ওদেরকে বিটটা করানো হয়েছে ইনজেকশনের মাধ্যমে। তো তারপরেই হচ্ছে এই বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো এই বাচ্চাগুলো পুরো দেশি দেশি। তো ওদের গার লোমগুলো খুবই কম। এর আগের বার যে বাচ্চাগুলো ফুটছিল, তো ওই বাচ্চাগুলো একদম পিওর পার্সিয়ান বিড়াল ছিল। তো ওই বাচ্চাগুলো বড় হয়ে গেছে এখন। তো এখানেও বাচ্চা দেখলাম 4-5টার মতন। তো এবার কয়টা বাচ্চা ফুটছে জানি না। তো বিড়ালের বাচ্চা বা হচ্ছে দেয় বা বিড়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো আফিয়ার অনেক পছন্দ বিড়ালের বাচ্চা পোষার, তবে আমি রাজি হই না, যার কারণে বিড়ালের বাচ্চা আনা হয় না। তো বিড়াল কিন্তু অনেক সুন্দর খেলা করতে পারে, তো এটা খুব ভালো লাগে। ওর সাথে হাত দিলে তোর ও হাত দিয়ে হ্যান্ডশেক করে, তো এটা খুব ভালো লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা পার্সিয়ান বিড়াল। তো এটা বড় বড় হয়ে গেছে। এটাও একটা বাচ্চা ছিল ছোটবেলায়, এখন বড় হয়ে গেছে। আর এই তো আপনাদের জন্য নিয়ে আসছি সেই আগের ব্রাহ্মা মুরগির বাচ্চাটা, মানে এখন কতটা বড় হয়ে গেছে। তো খুশির বিষয় হচ্ছে কি, এই ব্রাহ্মা মুরগি এখন কিন্তু ডিম পারতাছে। আর এই ব্রাহ্মা মুরগিটা হচ্ছে বিট করানো হচ্ছে দেশি দিয়ে। তো দেশি দিয়ে বিট করানোর বাচ্চাগুলো কেমন হবে জানা নাই। তো একজনে দুইটা ডিম কুচেও বসিয়েছে, তো দেখা যাবে তখন কেমন বাচ্চা বের হয়। তো আমি আবার তাদের সেই দুইটা ডিম ক্যান্ডেলিং করে দিয়ে আসছিলাম, দেখছিলাম তো বীজ হয়েছে। তো এখন বাকিটা আল্লাহ ভরসা, যদি ফুটে বের হয় তাহলে বোঝা যাবে যে দেশির সাথে ব্রাহ্মা মুরগির বীজ বা বিট করানো বাচ্চাগুলো কেমন হয় দেখতে, এটা দেখা যাবে। তো এখন চলে আসলাম আমাদের বাসায়। তো এই জায়গাটা পাতা পড়ে একদম নোংরা হয়ে আছে, তো আমি একটু পরিষ্কার পরিষ্কার করে এরপর হচ্ছে আমাদের মুরগিগুলো ছাড়বো। তো আমাদের এই জায়গাটা পরিষ্কার করানো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মুরগিগুলো ছেড়ে ওদেরকে খাবার দিব। তো দেশি মুরগিগুলো যখন সকালবেলা ছাড়ি, ওদের খাবার খাওয়াটা দেখে খুব ভালো লাগে। ওরা একটুখানি খাবার খেয়ে তারপর বাইরে উড়াল দিয়ে চলে যায় এবং ওইখানে যে বিভিন্ন পোকামাকড় এগুলো খাওয়ার জন্য চলে যায়। তো আমাদের এই যে মোরগ মুরগি সব ছেড়ে দিলাম। আগে কিন্তু অনেক মোরগ মুরগি ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে। আমরা তো 3-4টার মতন, হ্যাঁ 4টা রাওয়া ছিল, তো এর মধ্যে 3টা রাওয়া আমরা খেয়ে ফেলছি।
আর হচ্ছে এখন একটা আছে, একটা আর কিছুদিন পর খাবো ভাবছি। আর হচ্ছে এই যে পুকিবুড়ির বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো ছেড়ে দিয়েছে। আজ বা কালকের মধ্যে আমাদের পুকিবুড়ি নতুন করে ডিম পাড়া শুরু করে দিবে। তো পুকিবুড়ির বাচ্চা ছিল মোট মনে হয় 14-15টার মতো ছিল, এখন বর্তমানে বাচ্চা আছে 10টা। তো বাচ্চাগুলো একে একে কীভাবে এসে মানে কমে গেল। আর এখন যে বাচ্চা আছে, এর আগে মানে 2 দিন আগে একটা বাচ্চা মারা গিয়েছে, বড় একটা বাচ্চা খোপের ভিতরে মারা গেছে। তো সম্ভবত মা যেহেতু ছেড়ে দিয়েছে, তো ওদেরকে সুন্দরভাবে গুছিয়ে রাখে না কেউ, হয়তো যার কাছে যায় সে ঠুকুর দেয়, আর এই কারণে আর ওরা ভয়ে ভয়ে থাকে, শীত ছিল আর যার কারণে বাচ্চাটা মারা গিয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মুরগির বাচ্চাগুলো সব সুস্থ থাকে। আর এইখানে কয়টা রাওয়া মোরগ হবে, কয়টা মুরগি হবে এখনও ভালোভাবে বুঝতে পারতাছি না, তবে বোঝা যাচ্ছে যে বেশিরভাগ মুরগি হবে, মোরগ কম হবে। তো এই যে আরেকটা কথা হচ্ছে, আমাদের যে এই যে ডেকি মুরগি দেখতেছেন, তো এখান থেকে একটা মুরগি বিক্রি করে দিয়েছি। আর হচ্ছে আমাদের এই যে মিনু আছে এখনও, মিনুর ঠান্ডা লেগেছিল, তো এখন একটু আগে থেকে ভালো আছে। আর আমাদের ফুলটুসির বাচ্চাগুলো দেখেন বাইরে, হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার করছি, অনেকটা নোংরা জমে গিয়েছিল এই জায়গাটার ভিতরে, গাছ লাগিয়েছিলাম, লতা পাতা শুকিয়ে নোংরা হয়ে গিয়েছিল, তো ওগুলো পরিষ্কার করে দিয়েছি। আর এখন হচ্ছে মুরগিগুলো দেখেন এই জায়গাটার ভিতরে বালু দিয়ে খেলা করতেছে, আর হচ্ছে এখান থেকে পোকামাকড় খাবে ওরা। তো দেশি মুরগির স্বভাবই হচ্ছে এভাবে বালু বিছে বিছে পোকামাকড় খায়। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, তো গাছগুলো অনেক আগে রোপণ করেছিলাম, এই গাছে ফল দিয়েছে, তো এখন হচ্ছে ফলগুলো পরিপক্ক হয়ে গেছে, এখন হচ্ছে পাকার সময় খুবই ঘনিয়ে আসছে। আর এই সময়টায় কি হয়, পাখিগুলো পেঁপেগুলোকে টুকরিয়ে নষ্ট করে ফেলবে, তো এই জন্য হচ্ছে আমি একটু পলিথিন বেঁধে দিব, যাতে করে পাখির চোখ থেকে এড়ানো যায়, পেঁপেগুলো ঠিকঠাক থাকে। এবং পাখি কি মানুষের চোখেও যদি পড়ে যে লাল লাল হয়েছে, ছিঁড়ে নিয়ে যাবে, দেখবো না, এই জন্য আর কি পলিথিন দিয়ে একটু আটকিয়ে দিলাম। আর হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগতেছে আমাদের পুকিবুড়ির বাচ্চাগুলো বাইরে আনছি, এখন ওরা বাইরে হাঁটাহাঁটি করবে, আমি এটা দেখে খুব ভালো লাগবে। তবে যখন বাইরে ছাড়ছি শুধু বলছি আল্লাহ ভরসা, আল্লাহ জানে এদেরকে দেখে রাখে, কারণ হচ্ছে আমাদের তো সম্ভব না সব সময় এদের পিছে পিছে হাঁটাহাঁটি করে দেখে রাখার, কারণ আমি সকালবেলা বাইরে চলে যাই, স্কুলে চলে যাই, আসি হচ্ছে 11টা 12টার দিক দিয়ে।
তখন আসার পরে মুরগির বাচ্চাগুলো ঠিকঠাক পাবো কি না এই একটা ভয়। আর মুরগিগুলো তো বাইরে রাখতেই হবে, ব্যালকনির ভিতরে এখন ছোট্ট খাঁচার ভিতরে ওরাও থাকতে চায় না, আর ওটার ভিতর দিয়ে বাইরে বের হয়ে যায়, ব্যালকনি দিয়ে নোংরা করে ফেলে। আর ওরাও থাকতে চায় না, ওইরকম একটা মা আছে বাইরে আসার জন্য ইয়ে করে। তো সব মিলিয়ে আমি বাইরেই নিয়ে আসলাম, যেহেতু আমাদের পুকুরি বাচ্চাগুলো ছেড়ে দিয়েছে। তো এখন আজকে ফার্স্ট আর রাত হবে ওদের বাইরে, তো ওইখানে কিভাবে থাকবে। তো এই যে দেখেন ওরা গোসল করতেছে বালু দিয়ে। আমাদের যখন কোয়েল পাখি ছিল তখন কিন্তু আমাদের কোয়েল পাখিগুলোকে এভাবে বালু দিয়ে গোসল করাতাম, আমাদের তো খুব ভালো লাগতো কোয়েল পাখি পালতে। তো দেখি ইনশাল্লাহ নতুন করে কি আনা যায়, কোন পাখি আমাদের খামারে অ্যাড করা যায়। আমি বেশিরভাগ দেখি আমার জন্য সুবিধা দেশি মুরগি, কারণ অতটা সময় দেওয়া হয় না। তো ঘুঘু পাখিটা আনবো ভাবছিলাম, তো ইনশাল্লাহ চেষ্টা করবো, সব কিছুই দেখবো। তো দেখেন দেশি মুরগিটা বাচ্চা ফুটায়, বাচ্চাগুলো পালন করে, এরপর বড় করে আবার ডিম পাড়ে, এটাই ভালো লাগে আমার কাছে। তো দেশি মুরগিগুলো আর মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, ওরা নিজেকে সব পরিবেশেই মানিয়ে নিতে পারে। অন্য অন্য মুরগিগুলো ওইরকম একটা পারে না। যেমন এই যে টাইগার মুরগির কথা বলেন, ফার্মি মুরগির কথা বলেন, বা ব্রাহ্মা মুরগি বলেন বা সোনালি মুরগি বলেন, ওরা কিন্তু অন্য রকম। একটু গরম পড়লে ওদের সর্দি লেগে যায়, আবার একটু ঠান্ডা লাগলেও ওদের সর্দি লেগে যায়। তো আর এই মুরগিগুলো খুবই ভালো, এরা সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। এই জন্যই হচ্ছে দেশি মুরগি পালা আমার। আর দেশি মুরগি পালন করলে কিন্তু আপনার ডিমের চাহিদাটা ভালোইভাবে মিটে যায়। একটা দেশি মুরগি আপনার 2-3টা দেশি মুরগি পালে কিন্তু আপনার পরিবারের যে একটা ডিমের চাহিদা থাকে তো ওইটা হয়ে যায়। আর ওরা যে সুন্দর করে বাচ্চা ফুটায়, এই বাচ্চাগুলো আবার সুন্দরভাবে পালতে পারলে কিন্তু 4-5 মাসেই এই খাওয়ার উপযোগ্য হয়ে যায়, তখন কিন্তু মাংসের চাহিদাটাও মিটে যায়। আর বর্তমানে খাবার খাদ্য প্রচুর পরিমাণের ভেজাল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।